এটা পড়েছি আমি কোরআনে কিন্তু আমি তো ক্ষুদ্র মানব এটা হচ্ছে আইন এটা যে কোরআন কোরআন আল্লাহর বাণী এই আল্লাহর বাণী আল্লাহ সবচেয়ে ভালো জানে এই কথাটা কেউ বলেছেন আপনারা শুরুতে অভিনেতা বলে আসসালামু আলাইকুম আপনারা জানেন তখন আমাকে প্রশ্ন করা হয়েছিল আমি নাকি জামাত এটা একটু লিখবেন প্লিজ না যারা কাজ করছেন তেরোশো বছর আগেকার ভাষা বুঝবেন তার জন্য আলেম নিশ্চয়ই আছেন তারা নিশ্চয়ই বোঝেন ছোটবেলা থেকে আমি শিখেছি সালাম সালাম দিয়ে আমি সালাম দিয়েছি বাবাকে আব্বা আবাকে সালাম দিতে শিখেছেন আমি সবসময় সালাম দিয়েছি কিন্তু তার মানে এই না আমি কখনো নমস্কার দিতে পারবো না আমি যখন একজন হিন্দু ভদ্রলোককে দেখেছি উনি বোঝেন নমস্কার আমি নমস্কার বলেছি এবং আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করলাম উননব্বই সালে তখন আমাকে কিন্তু মানুষ হিন্দু ছাত্র নমস্কার করেছে খ্রিস্টান ছাত্র গুড মর্নিং গুড আফটারনুন বলেছে মুসলমান ছাত্র সালাম দিয়েছে আমি প্রত্যেকটা উত্তর দিয়েছি এর জন্য আমার ইমান খর্ব হয় নাই আমার ইমান আমার কাছে মূর্তি দেখলে আমার ইমান খর্ব হয় না বরং আমি সচেতন হই কেন আল্লাহ বেশি গুরুত্বপূর্ণ ওই মূর্তির চাইতে আমি বলি বাহ আল্লাহ্ন বলছে আল্লাহ আলোর কথা বলছে এই আলো বিমূর্ত চিন্তা কোনো আলো সেখানে মূর্তি তা মূর্তি মানে কিন্তু সেখানেও মূর্তিটাই হচ্ছে দেবতা না মূর্তি একটা আকৃতি যেন আমার মনোযোগটা থাকে ঠিক বলছি কিনা আমি যেন নিবদ্ধ করতে পারি আমার মনোযোগ একটা জায়গায় কিন্তু সেখানে বিমূর্ত চিন্তা আছে তো এই চিন্তাগুলো শানিত হয় আমি বলি আল্লাহ ও বলে দুর্গা তাহলে কেন পার্থক্য আমি যখন ছোটোবেলা থেকে বড় হয়েছে। আমার মনে প্রশ্ন জেগেছে আমি প্রশ্নের জন্য উত্তর খোঁজার জন্য আমি যখন ন্যাশনাল স্কুলের ড্রামে গেছে জিজ্ঞেস করেছে আমাকে আমার বন্ধুরা জিজ্ঞেস করেছে আচ্ছা তোমরা যখন নামাজ পড়ো তো নামাজের সামনে তো মূর্তি থাকে না কি করে মনোযোগ রাখো কথাটা ঠিক আপনি নিরাকার মূর্তি নিরাকার আল্লাহ নাই আপনাকে মনোযোগ রাখতে হবে আর ইসলাম অর্থ সালাম মানে মানে শান্তি ইসলাম সম্পূর্ণ আত্মসমর্পণ আত্মসমর্পণ করছি কার কাছে মালিকের কাছে আল্লাহর কাছে ওই আত্মসমর্পণ আমি একদম মনে আরেকজনের কাছে মালিকের কাছে আত্মসমর্পণ করে নিজেকে সম্পূর্ণভাবে মাথা নত করছি একজনের সামনে সেটা হচ্ছে মালিক নিরাকার বাণী এই চিন্তাটা একটা বিশেষ চিন্তা এটা একটা আলাদা ধরনের এই আমাকে শেখায় যে সম্পূর্ণ মনোযোগ আনতে আপনি আমার কথা শুনছেন মনোযোগ আনতে শিখিয়েছে তো এই জায়গা থেকে আমি যখন পরে উনিশশো সতেরো সালে একটা নাটক করলাম রেজওয়ান শুরুতে ছিল আসসালাম এই যে অভিনেতা আছে এখানে শুরুতে অভিনেতা বলে আসসালাম আলাইকুম আপনারা জানেন তখন আমাকে প্রশ্ন করা হয়েছিল আমি নাকি জামাত এটা একটু লিখবেন প্লিজ আপনার এটা এটা লিখতে ভুলেন না যারা ভিউজের জন্য কাজ করছে তখন আমাকে জামাতি বলেছে আমি নাটকটা ছিল কাশ্মীর কাশ্মীরকে নিয়ে কাশ্মীর আক্রান্তদেরকে নিয়ে এবং ওখানে আমরা পাহাড়ের কথা বলেছিলাম বেশি বলার জায়গা ছিল না তখন আবার কেউ কেউ আমাকে বলেছে ও তুমি তো ভারতের বিরুদ্ধে কথা বলছো খুব কৌশলে এটা চালাকি করে একটু মিষ্টি করে হেসে দিয়েছে বলেন আমি যখন এর আগে যখন আমি এর পরে যখন আমি এই করলাম জীবন রাজনৈতিক বাস্তবতা করলাম তখন আবার আমি হয়ে গেলাম কিছু মহলে এবং তারা বিদগ্ধ নাট্যজন আপনার এই ইতিহাস দেখেন না ওর ওর ভিডিওগুলো এখনও আছে অনলাইন সেখানে আমাকে বলা হয়েছে আমি নাকি ইতিহাস বিকৃতি করেছি বিকৃত করেছি ইতিহাস কেন কারণ আমি প্রশ্ন করেছি কারা রাজাকার কারা কারা হারিয়ে গেছে এবং কারা কিভাবে পুনর্বাসিত হয়েছে ওই পুনর্বাসিত যখন হয়েছে তখন যারা যুদ্ধ করেছে আওয়ামী লীগ তখন তাদেরকে পুনর্বাসনের সুযোগ করে কেন দিয়েছে তখন আমি হয়ে গেছি কিংবা আমি হয়ে গেছি ওইখানে ইতিহাস বিকৃতকারী এই ইতিহাস বিকৃতি করেছে বিকৃত করেছে কখন আমি কখনো জামাতের এজেন্ট হয়ে গেছি পাকিস্তানের এজেন্ট হয়ে গেছে ভারতের দালাল হয়ে গেছে আমি তো নানা সময় নানা আমার ভোল পাল্টাতে থাকি এখন আপনারা এটাও জানেন না যে এটা আমি তার আগে এখানে একানব্বই বিরানব্বই সালে আমি আরেকটা নাটক করেছিলাম বিষাদ সিন্ধু বিষাদ সিন্ধু কি নিয়ে মীর মোশাররফ হোসেনের উপন্যাসে দুই তিনটা খণ্ড ছিল দুইটা খণ্ড আমরা করেছি এখানে সেই মীর মোশাররফ যখন হয়েছে মীর মোশাররফ হোসেনের নাটক যখন করেছে তখন আমাকে অনেকেই বলেছে মার্কসিস্টা বলেছে ও জামা জামিল হয়ে গেছে ইসলামপন্থী মার্কসিস্টা বলেছে এবং দলেরই কেউ কেউ সন্দেহ প্রকাশ করেছে জামিল হঠাৎ ইসলামিক বিষয় কেন নিয়ে আসে আবার অন্যদিকে কেউ আমাকে বলেছে যারা ইসলাম ও এখানে আল্লাহর কথা বলা হয়েছে আর আল্লাহর কথা কীভাবে বলা হয়েছে আল্লাহর কথা বলে হয়েছে বর্ণনা করে সেই জিনিসটা তাদের কাছে আবার ওখানে ওই নাটকের ছিল সেটা নিয়ে তাদেরও তাদেরও খুব চিন্তা লেগেছে তো এইরকম আমি প্রশ্ন উত্থাপন করেছি নানা সময় প্রশ্ন উত্থাপন করেছি এবং এই বিষয়ে এই উত্তরটা খোঁজার জন্য আমার একটা বই আছে প্রেইজ অব নিরঞ্জন ইসলাম থিয়েটার বাংলাদেশ এখানে ইসলাম কি বলে থিয়েটার যে কোনো আর্ট ফর্ম সম্পর্কে সেটা প্রথম চ্যাপ্টার এটা একটু পড়ে দেখতে পারেন মানে অনেক কথা আছে এখানে এখানে পড়ে দেখবেন কোরআনের কোর্ট আছে হাদিসের কোর্ট আছে আমি কোরআন পড়েছি আরে বাবা কেন পড়বো না কোরআন কি নিষিদ্ধ আমার জন্য বলেন হ্যাঁ কি না বলেন আমি কোরআন পড়তে পারবো না অবশ্যই সবার জন্য আমি আরবি জানি না আমি ইংরেজিতে পড়েছি বাংলায় পড়েছি এখন আপনি যদি কথায় কথা বাড়ে আপনি যদি মনে করেন তেরো হাজার বছর পুরনো কোরআনের বাণী ওই ভাষা আপনি বোঝেন আজকে আজকে দাঁড়িয়ে আরবি ভাষা জানলেও আমার একটু সন্দেহ হয় কারণ আমি বাংলাদেশে এক হাজার বছর আগে এটা বিতর্কিত কথা হয়ে যাবে হয়তো এক হাজার বছর আগে যে আমাদের বাংলা ভাষায় যে গীত আমার বাংলা ভাষার যে চর্যে গীত আছে সেই চর্যে গীতের ভাষাটাই আমি তো বুঝি না এক হাজার বছর পুরোনো বাংলা আমাদের দেশে এখন আপনাকে এক হাজার দেড় হাজার তেরোশো বছর আগেকার ভাষা বুঝবেন তার জন্য আলেম নিশ্চয়ই আছেন তারা নিশ্চয়ই বোঝেন আপনারাও বোঝেন আপনার মতন আমার আমি বুঝি আমার মতন এখন একটা কথা হচ্ছে কি পাকিস্তানি আমি একটা নাটক করতে গেছিলাম সেটা হচ্ছে গিয়ে এক হাজার আর এক ওই নাটকটা যখন করতে গেছে আমি হয়ে গেছি পাকিস্তানি এজেন্ট এবং ইসলামের এজেন্ট ইসলামী আমি আমি বলতে এখন ইসলামী কিছু করে আমি ওই তোমাকে কিন্তু আমেরিকার ভিসা দেবে না কারণ তোমাকে বলবে তুমি হচ্ছে কি কোনো ইসলামিস্ট এজেন্ট এখন এত জায়গা ওইখানে ওই নাটকটা যখন করেছে পাকিস্তানে অনেকগুলো গল্পের বুঝছে একটা গল্পের ভেতরে এক যুবক কি যুবতী একটা বিপদে পড়ে গেছে সমস্যা পড়ে গল্পের ভেতরে আছে উত্তর এক মানুষের মানুষের কাছে কাছে বয়স্ক উত্তরটা চেয়েছে ওই বয়স্ক মানুষ তাকে বলেছে বাবা দেখো আমি যতটুকু কোরআন পড়েছি আমি যতটুকু হাদিস করেছি আমি যত আইন পড়েছি তার ভেতর থেকে আমি মনে করি এই সে একটা ব্যাখ্যা দিত ব্যাখ্যা দিয়ে বলেছে এটা আমি মনে করি বাট মালিক নোজ বেস্ট মালিক সব ভালো জানেন আমার চাইতে আপনি এই কথাটা বাংলাদেশে কোথাও শুনেছেন কেউ বলেন আপনারা আমি মনে করি এই এইটা আমি কোরআনে কিন্তু আমি তো ক্ষুদ্র মানব এটা হচ্ছে আইন এটা যে কোরআন কোরআন আল্লাহর বাণী এই আল্লাহর বাণী আল্লাহ সবচেয়ে ভালো জানে এই কথাটা কেউ বলেছেন আপনারা কিন্তু এই কথাটা কোথায় পেলাম আমি এটা আমার কৌট না আমার সৃষ্টি না এটা আরব্য রজনীর একটা গল্পে ব্যাখ্যা করে বলছে দেখো বাবা তুমি যে প্রশ্নটা করেছ এই প্রশ্নে আমি যতটুকু ইসলামে পড়েছি কোরআন পড়েছি হাদিস পড়েছি আমি এইটা বুঝি আমার মনে হয় এইটা কিন্তু ইংরেজিতে লেখা আছে বাট আল্লাহ নৌজ বেস্ট তো এটা একটু মনে রেখেন আমার মনে কি আছে সেটা আল্লাহ নৌজ বেস্ট আপনি যদি মুসলমান হন হিন্দু হন যাই হন এটা মনে রাখবেন যে আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান যারা বিশ্বাস করে। করেন বলছে আল্লাহ সর্বশক্তিমান সর্বজ্ঞানী অতীত ভবিষ্যৎ বর্তমান যা আছেন উনি সব জানেন আপনি জানেন না আপনি কি করে জানেন আমার মনে মাথায় কি উদ্দেশ্য আছে মালিক জানেন আপনি আপনার কথাটা বলেন বলে বলেন জামিল আসলে ধর্মের কথা বলে বিধর্মের কথা বলে মালিক নো আল্লাহ আমার চেয়ে ভালো জানেন এটি একটু বলেন না একটু শুনি না আপনার মুখ থেকেও এই যে এটা এখানে হাজার রজনীতে গল্পতে বললাম যেটা আমার মনে গেঁথে আছে অথচ এটা এই কথাগুলো বলা আপনাদের মনে না আপনার ভিউ বাড়ানোর চাইতে আপনারা যদি একবার বলেন লোকটা কি বলেছিল একটু ভিডিওটা দেখেন আর একবার ভিডিওটি কী বলেছে আমি একটা প্রশ্ন উত্থাপন করেছি প্রশ্ন আমি বলেছি ওই হাজার মালভূমির কথা বাংলাদেশের থিয়েটার কেমন হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছিল আমাকে জিজ্ঞেস করেছে আমি বলেছি য়ে বাংলাদেশের থিয়েটার আমি যেটা দেখতে চাই সেটা হচ্ছে সবার মত প্রকাশের অধিকার থাকবে